গাজীপুরে হাসনাত আব্দুল্লাহ গাড়িতে হামলা। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সমন্বয়ক দক্ষিণাঞ্চলের হাসনাত আব্দুল্লাহর গাড়িতে হামলা ঘটনা ঘটেছে, এমনটাই জানিয়েছেন হাসনাত আব্দুল্লাহ। সেখানে একটি নিউজ হয়েছে ডেইলি ইত্তেফাকে, সেখানে এক বড় ভাই কমেন্ট করেছে।
রুমিন
রায়হান নামের এক ভাই লিখেছেন, এর আগেও তার গাড়িতে দুইবার সড়ক দুর্ঘটনা কবলে পড়েছিল, কিন্তু গাড়ি ছাড়া তার কোনো ক্ষতি হয়নি। এখানে সে আবার সন্ত্রাসীর হামলার শিকার, কিন্তু এখনো কোনো মানে উল্লেখ করার মতো তার কোনো ক্ষতি হয়নি। সে কি আধ্যাত্মিক কোনো ক্ষমতার অধিকারী কিনা জানতে চাওয়া আমার মন। আর গাজীপুর নিয়ে এমনিতে ওদের অনেক মাথা ব্যথা, একটু বেশি সেখানে ডাকাতির চেষ্টা করে কিছু ছাত্র। একবার মার খেয়েছে, সেই প্রতিশোধ এখনো মন মতো নিতে পারেনি, এমনটাই মন্তব্য করছেন রুমিন রায়হান। আমি বলতে চাই কি, আব্দুল্লাহ ভাইয়ার কিছু হলে আওয়ামী লীগ আর বিএনপির অস্তিত্ব থাকবে না বলে দিলাম কিন্তু।
হাসনাত
আর আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। হামলাকারীদের চিহ্নিত করে দ্রুত আইনের আওতায় এনে এদের শাস্তি দাবি জানাচ্ছি। আর যারা বলতেছেন নাটক করছেন নাটক করছেন, এইগুলো সব ওদের নাটক, তাদের জন্য আমি তীব্র নিন্দা জানাই। আর তাদের এসব কমেন্টকারীদেরকেও আইনের আওতায় আনা উচিত।